বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি সকাল সকাল দেখেন কি রান্না করেছি। বৃষ্টির দিনে এমন খাবার একটু খাওয়াই যায়। তো আমি খিচুড়ি রান্না করেছি আর সাথে ডিম ভাজি, মরিচ ভাজা। এটা হচ্ছে সকালের নাস্তা, কারণ বৃষ্টি হলে দেখা যায় এমন খাবার খাইলেও সমস্যা হয় না, বা প্রচণ্ড গরমে তো খাওয়া যায় না, যার কারণে আমাদের বাঙালিরা অপেক্ষা করে একটু বৃষ্টির। কিন্তু বেশি কিছু আবার ভালো না, যেমন অনেক জায়গায় বন্যা হচ্ছে, আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমি এখন আসলাম মেয়ের খাবার রেডি মানে গুছাইতে আর কি। শুকনা খাবার তো সবসময়ই বাসায় রাখতে হয়, ছোট বাচ্চা থাকলে জানেন। তো আমি এগুলো বক্সে রেখে দিলাম, দিয়ে মুখ আটকে থুয়ে দিলাম। এখন আসলাম আমার রুমটা পরিষ্কার করতে। রুমটা ঝাড়ু দিয়ে নেবো। আসলে সব কিছু গুছাই কাজ উঠতে আমার অনেকটা সময় লাগে, কারণ একদম ছোট বাসা হয় কষ্ট হয় না, বা এক রুম হয় কষ্ট হয় না। আমার যেহেতু বাসাটা একবারেই ছোট নয়, বেশ বড়, তো সব গুছাইতে কষ্ট আমার তো একটু হয়ই। এখন আসলাম কাঁঠাল খেতে, একটু কাঁঠাল খেয়ে নিলাম। রান্না বাড়া করতেছি। এইখানে হচ্ছে গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস রান্না করতেছি। আর এইখানে হচ্ছে বেগুন ভাজা করতেছি। বেগুন ভাজাটা আমার অনেক ভালো লাগে, মানে বেগুন ভাজলে আর সাথে ভাত রান্না করতেছি। দুপুরের পর বিকেলবেলা একটু আসলাম, আমি একটু চা খাবো। চা বলতে আসলে মানে বেশি করে লেবু পানি খেতে চেয়েছিলাম, তো ভাবলাম এর ভিতরে একটা গ্রিন টি দিয়ে খেয়ে নিই। তো লেবু পানি দিলাম, সাথে মধু দিলাম। আমি তো চিনি ছাড়াই খাই, চিনি ছাড়া হচ্ছে মধু, এই ব্ল্যাক কফি চা এগুলো সবই খাই, ব্ল্যাক চা। তো এই তো গ্রিন টি দিয়ে দিলাম। তো দেখলাম একবারে সব হয়ে যাক, দিয়ে গরম পানি দিয়ে এটা খেয়ে নেব। তো দেখা যায় চিনির জায়গায় আমি সামান্য মধু ব্যবহার করি। লাইফটা এভাবেই কাটতেছে, আমাদের লাইফ, মেয়েদের লাইফের কোনো শেষ নেই। এখন আবার বিকালবেলা মেয়েকে একটু নাস্তা বানিয়ে দিয়েছি, ও নাস্তা করতেছে। দুইটা পাউরুটি দিয়ে একটা ডিম দিয়ে একটু ফ্রাই করে দিয়েছি, তো এটাও পছন্দ করে খাই, তো ওর জন্য এটাই করলাম। সবাই মিলে এবার আসলাম একটু আম খেতে। সিজন চলতেছে, সিজনাল ফলগুলো না খেলে কি আর হবে বলেন, এই জন্য একটু বেশি বেশি খাওয়া হয়। আর আমার সবসময় ভিডিও করা হয় না, প্রচুর আম আমরা খাই, কিন্তু আমি সবসময় ভিডিও করি না, তার আড়ালেও অনেক খাই। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।